প্রিয় দর্শক, দেশে বা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকেই এই ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা আপনাদের এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে মাটি দিয়ে পাতিল তৈরি করা হয়। আসলে আমরা মাটি দিয়ে পাতিল তৈরি করে এগুলো ব্যবহার করি, কিন্তু এগুলো কীভাবে বানায়, কীভাবে তৈরি করে, এই জিনিসগুলো কিন্তু আমরা জানি না। তাই আজকে কীভাবে তৈরি করে সেটাই আপনাদের আজকে দেখাবো। তবে দর্শক চলুন আমরা দেখি। এই যে দেখেন, হাজার হাজার মাটির পাতিল। এই পাতিল দিয়ে এই পাতিলগুলা দেশের নানান জায়গায় সাপ্লাই হয়। বিশেষ করে যারা শহর অঞ্চলে তারা তো এগুলো কখনো দেখে নাই। এই যে দেখেন হাঁড়ি, নানান রঙের হাঁড়ি। এই হাঁড়ি এগুলো হচ্ছে আসলে গ্রাম বাংলার ঐতিহ্য। গ্রামে ছাড়া এগুলো আসলে পাওয়াটা খুব কঠিন, এগুলো পাওয়া যায় না। এই গ্রাম থেকেই এই পাতিলগুলা শহরে বা দেশে বা দেশের বাইরে বিভিন্ন জায়গায় চলে যায়, ঠিক আছে? তো আমরা আসলে এই পাতিলগুলা যারা তৈরি করে তারা আসলে অনেক কষ্ট করে এই পাতিলগুলো তৈরি করে, কারণ মাটির জিনিস বানানো অনেক কষ্ট। হ্যাঁ, এই যে দেখেন ভাইরা, এই যে পাতিল, এই যে পাতিল বানায় এই চুলা, ঠিক আছে, পাতিল বানায় চুলা, এই চুলার মাধ্যমেই পাতিল তৈরি করা হয়। এই পাতিল দিয়ে, এই পাতিলের মধ্যে দই ভরে এবং বিভিন্ন ডিজাইন করে বাসায় শোপিস হিসেবেও রেখে দেয়, ঠিক আছে? তো আপনারা ডাইরেক্ট যেটা পান, শোপিস হিসেবে যেটা পান সেটা ডিজাইন করে বা শোপিস হিসেবে যারা পান সেটা মার্কেট থেকে কিনে নেন। দেখেন কি অবস্থা, কত কষ্ট করে এরা। এ চাচা, পুরানোর আগে এই যে পাতিলগুলা মাটি দিয়ে একটা ডিজাইন করেছে মেশিনের মাধ্যমে।
না।
তো দেখছেন এই যে বানায় এই যে রেখে দিছে, কত পাতিল এগুলা এর ভিতর দিয়ে পুরো। উনি মূলত এই পাতিলগুলা তৈরি করে, উনি অনেক বছর যাবৎ পাতিলগুলা মানে তৈরি করে আসছে। আপনাদের আসলে এই দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা আসলে কীভাবে তৈরি করে সেটা আপনারা জানেন না, দেখেন না, সেটা জানানোর জন্যই, দেখানোর জন্যই মূলত এই ভিডিওটা করা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, গ্রামের ঐতিহ্য জিনিসগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার Mia Vai Facebook page Mia Vai এবং ইউটিউব চ্যানেল ইয়াহু Mia Vai 113, এইটাতে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা।